Khudiram Bose শুধু ইতিহাসের নাম নয়, সে এক অনুপ্রেরণা যে শেখায় DeshPrem মানে নিঃস্বার্থ ভালোবাসা। আজ আমরা সবাই নিজের স্বপ্নের পিছনে ছুটি, কিন্তু ক্ষুদিরাম লড়েছিল পুরো জাতির স্বপ্নের জন্য। সে কখনো ভাবিনি নিজের কথা, ভাবত যে আমার ত্যাগেই যদি দেশ জাগে, তবে সেটাই আমার জয়। বন্ধু, আজ তোমার যুদ্ধ বইয়ের পৃষ্ঠা বা পরীক্ষার ফল নয়। তোমার যুদ্ধ হল নিজের ভয়কে হারানো। যদি ক্ষুদিরামের মতো বিশ্বাস রাখো, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। জীবন একটাই, ভয় না পেয়ে বাঁচো, নিজের লক্ষ্য আর দেশের জন্য কিছু করো, কারণ যে অন্যের জন্য বাঁচে সেই সত্যিকারের মহান। জয় হিন্দ। ক্ষুদিরাম আমাদের গর্ব। বন্ধুরা, যদি ক্ষুদিরামের ত্যাগ তোমার মনে আলো জ্বালায়, তাহলে এখনই লাইক দাও, কমেন্টে লেখো আমি দেশকে ভালোবাসি, আর শেয়ার করো যেন ক্ষুদিরামের নাম প্রতিটি হৃদয়ে পৌঁছে যায়। আর এমনই অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করো।